আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা একটা ডিম ভুনা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখানে মশলাপাতি দিয়ে ডিমটা কষিয়ে ভুনা করে নিচ্ছি, টমেটো দিয়ে দেবো উপর দিয়ে। আসলে ভিডিওটা লং করতে চেয়েছিলাম, বাট লং করতে পারিনি। অনেকদিন পর আপনাদের সামনে আসলাম। আসলে হাজারো ব্যস্ততার কারণে আসলে আমি ভিডিও রেগুলার আপলোড দিতে পারছি না। যারা যারা আমাকে মিস করেছেন, thank you so much. আপনাদের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আরও কিছু করব। তো আপনারা সবাই কেমন আছেন? তো ভালো করে এভাবে মশলাটার সাথে ডিমটা কষিয়ে নিলাম। তা আমার হচ্ছে ডিম ভুনা খেতে খুব ইচ্ছা করছিল, তা ভাবলাম একটা ডিম ভুনা দিয়ে টমেটো দিয়ে একটা রেসিপি করে ফেলি। আসলে প্রচুর গরম পড়েছে, এই রেসিপিটা খুবই হেলদি, অবশ্যই বাসায় তৈরি করবেন। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব আমরা। আসলে পার্সোনালি এই রেসিপিটা আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি চিন্তা করলাম আমার বন্ধুদের কাছেও এই রেসিপিটা শেয়ার করব। তো ভালো করে আমরা এভাবে নেড়ে দিব যাতে চারিপাশে মশলাটা একদম মিশে যায় এবং খেতেও যেন খুবই ভালো লাগে। তো নিউ নিউ ভিডিও ইনশাল্লাহ আপলোড করব। আমার চ্যানেল যারা নতুন আজকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন যাতে পরবর্তী নোটিফিকেশন।